তো ভোর হয়ে গেছে, সকাল প্রায় পাঁচটা তেরো বাজে। তো রাতের বেলায় আমি আপনাদের একটা শর্ট ভিডিও দেখাইতেছি। রাতের বেলায় অনেক গাড়ি মানে মার্কেটিং করে গাড়ি চলে আর কি। তো এটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক। রাতের বেলায় একটা গাড়ি মার্কেটিং করে চলে, যে সেটা হলো সার্ভিস গাড়ি এবং বাস। উত্তরবঙ্গের যত গাড়িগুলো আছে ওগুলা মানে কি বলবো আর, মানে এরকম ভাবে রাফ গাড়ি চালায় মানে বলার মতো না। আর ওরকম ভাবে দুর্ঘটনাও ঘটে আর কি ওদের ওদের বেলায় আর কি, এমন ভাবে দুর্ঘটনা ঘটে মানুষের জীবনের কোনো গ্যারান্টি নাই। রাতের বেলায় ক্যামেরায় লাইট গুলো তারার মতো দেখা যায়। বিষয়টা হচ্ছে রং রুটের ড্রাইভার আর রাতের বেলা গাড়িটা জোরেই চালায় আর কি। একটা সাধারণ গাড়ি গ্রিন বাংলা, এই গাড়িটা হচ্ছে গ্রিন বাংলা। ও ও ওর টান খারাপ না, ও মহাখালী যাইবো, ও আসছে হলো দিনাজপুর থেকে। আর এই গাড়িটার আগে একটা আছে এসআর, আপনাদের এসআরটা ধরে দেখাই, ওরা ওভারটেক করুন, এসআর গাড়িটা ধরে দেখায় আপনাদের। তো আমি যে গাড়িটা চালাচ্ছি এই গাড়িটা হচ্ছে প্রিমিও গাড়ি, জাপানি মডেল, প্রিমিও পাঁচের মডেল। আমি এখন সখীপুর ফ্লাইওভার ক্রস করতেছি আর কি। এসআর এসআর ধরবার গেলে মিনিমাম আমার গাড়িটা একশোর উপর উঠতে হবে, কারণ ওরা খাড়ার উপরে গাড়ি টানে একশো বিশ। আমার গাড়ি এখন টান আছে আশির উপরে, প্রায় নব্বই পার হইলো, একশোর কাছাকাছি, পঁচানব্বই, আটানব্বই, উনআশি।
তো গাড়িটা চুলো হওয়ার কারণে মনে হয় ধরতে পারবো এরকম আর কি লাগতেছে। ব্রিজতে নামতেছে গাড়িগুলো। আমার আগে একটা কভার ভ্যান আছে, কভার ভ্যানটাও গাড়িটা টানতেছে। ওই যে এসআরের পাছাটা দেখা যাইতেছে। তো এসআরটা ধরলাম প্রায় একশো বিশ টানে আর কি, মানে অল টাইম একশোর উপরেই থাকে ও। গাড়িটা পুরানো হলেও গাড়িটা মানে হিনো গাড়ি তো, ওর টান থাকে বেশি। এই গাড়িটা মনে হয় রংপুর থেকে আসছে আর কি, রংপুর হয়তো বগুড়া। গাড়ি কিন্তু হিনো গাড়ি, ওর ইচ্ছা করলে ওভারটেক করতে পারবো। এখন গাড়িটা স্লো করে দিছে, আশির উপর টানে নিলে আশি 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 করে টানতেছে। তো আমি যদি ঢাকা টাঙ্গাইল রুটে থাকতাম, ওই টাঙ্গাইল থেকে যদি আসতে থাকতাম, তাহলে অনেক গাড়ির আপনাদের কি দেখাতে পারতাম আর কি, মানে ওরা কিভাবে গাড়িগুলো চালায় তো সেগুলো আর কি দেখাতে পারতাম। যাই হোক, সবাই ভালো থাকবেন। বলছিলাম এসআর গাড়িটা ধরে দেখাই দিব, এই যে এসআর গাড়িটা এখন আমি ওরে ছেড়ে দিলাম, ও এখন জায়গা। তো আমি সামনের থেকে ডাইনে you turning করবো। আর রাতের বেলা যারা বিশেষ করে গাড়ি চালাবেন খুব সতর্কভাবে, কারণ রাতে রাতের বেলায় কোনো মানুষ থাকে না বা কোনো একটাই থাকে না, কোনো একটা ভেজালও যদি পড়েন তাহলে উদ্ধার করার মতো কোনো লোক নাই। বা আমি রং সাইডে এসে পড়ছি, এটা হলো আমার রং সাইড, আমি এখান দিয়ে আমার বাসায় ঢুকে যাবো আর কি। বাইরে দেখে মনে হয় অনেক শীত।
আর রং সাইডে তো গাড়ি মানে নিজের নিরাপত্তা নিয়ে চালাইতে হইব আর কি, কারণ নিরাপত্তাটা না থাকলে উপর অপর সাইড দিয়ে রং সাইডের গাড়িগুলো চলাচল করতেছে, তো এটা আমার রিস্ক হয়ে যায় বেশি। ও এজন্য আমি ভিতরের লাইনে ঢুকতে হয় বারবার। এখানে তো গাড়ি যাবেও না, গাড়িটা আর কি ব্যাগ দেওয়া লাগতেছে। আবার ভিতরের লাইনে কেউ যদি গাড়ি দাঁড় করে রাখে এটা আমাদের জন্য সমস্যা। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর এটা হচ্ছে আমার এলাকার রাস্তা, একটু দেখাই আপনাদের। তো মোবাইলটা পড়ে দেওয়ার কারণে আর কি একটু সমস্যা হয়েছে, ওটা কোনো প্রবলেম না। এটা হচ্ছে আমার এলাকার রাস্তা, এলাকায় ঢুকতে আছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।